আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউবে কাজ করি, ইউটিউব নিয়ে কাজ করি। ইউটিউব এমন একটা সেক্টর, যে সেক্টরে আসলে প্রচুর টাকা আছে, কিন্তু টাকা থাকলে কি হবে, আপনার সর্বপ্রথম যে জিনিসগুলো লাগবে ইউটিউবে কাজ করতে গেলে সেটা হচ্ছে আপনার কন্টেন্ট তৈরি করার একটা মেধা থাকতে হবে। এখন আপনি কন্টেন্ট মানে অর্থাৎ ভিডিও বানাবেন এবং ভিডিওগুলো আপনি যদি ধারাবাহিকভাবে প্রতিদিন বা দুই একদিন পর পর আপলোড করতে পারেন, যে কোনো ভিডিও, আপনার ফানি ভিডিও বা ব্লগ ভিডিও, হ্যাঁ, তাহলে প্রতিদিন ছাড়বেন, ছাড়তে ছাড়তে ইউটিউবে এক সময় বুঝতে পারবে যে না, এ ইউটিউবে কাজ করতেছে। তখন যে দেখবেন যে আপনি ইউটিউবে বা ইউটিউবে সব মানে সাকসেস হতে পারবেন। এখন দেখা যায় যে আমি আসলে শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছি এবং মনিটাইজ পাইছি। এখন শুধু মনিটাইজ তো পাইলে হবে না, ওই যে কয় না যে দেশ স্বাধীনতা অর্জন করা আছে, দেশ স্বাধীনতা রক্ষা করা কঠিন। কারণ আমি ইউটিউব চ্যানেল খুলছি এবং ইউটিউবে কাজ না করলে কি সফল হতে পারবো? তবে আমি চেষ্টা করি, আপনাদের ভালোবাসা আমি চ্যানেলটা দাঁড় করিয়েছি অল্প সময়ের ভিতরেই। হ্যাঁ, একটা ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার বা 1700-1800 এটা অনেক। আবার যাদের অনেক মানে 5 লাখ 10 লাখ মিলিয়ন মিলিয়ন হয়ে যায়, সেটা তো অন্য কথা, তাদের মানে পেশায় হয়ে যাবে ওইটা। কারণ এখান থেকে আপনার 5 লাখ 10 লাখ একটা চ্যানেলে যদি সাবস্ক্রাইবার থাকে, তার কিছু লাগে না, সে তার মানে তার আয়ের উৎস এবং তার ই হলো ইউটিউব হয়ে যাবে। তো আসলে ওইভাবে আপনাদের ভালোবাসার কারণে উঠতে পারছিলাম। তবে এখনও চেষ্টা করি যে না ইউটিউবে কিছু কাজ করার জন্য। তবে আসলে ইউটিউবে কাজ করতে গেলে আপনার অনেক মেধা থাকতে হবে, অনেক আউট নলেজ থাকতে হবে। আপনি যে কিছুই করতে চান, ব্লগ ভিডিও বানান আর আপনার এন্টারটেনমেন্ট খেলাধুলার ভিডিও বানান, যাই কিছু বানান, আপনার একটা আউট নলেজ লাগবে। তো আমি মনে করি যে আসলে যারা গ্রামে বসে আছেন তাদের কাজ করার ফাঁকে ফাঁকে আপনার ইউটিউবে যদি একটু সময় দিতেন 1 ঘন্টা বা 2 ঘন্টা করে, তাহলে দেখবেন যে ইউটিউব থেকে আপনি প্রচুর টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে সর্বপ্রথম আপনার যে জিনিসটা লাগবে, আপনার ভিডিও বানানোর মেধা থাকতে হবে, ঠিক আছে? এই যে দেখেন নাসা ভাই বিনোদন, ওরা একটা ব্রিজের ভিতরে একটা ভিডিও বানাইছিল, ওই যে ময়মনসিংহের, শুনছ না নাসা ভাই?
গাড়ি খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, কি ডায়লগ ছিল?
ওর ডায়লগটা ছিল প্রথমে, গাড়ি খেয়ে মদ চালাইস না।
গাড়ি খেয়ে মদ চালাইস না, মানে এরকম একটা ডায়লগ দিছিল এবং ফানি ভিডিও। এখন দেখেন, এখন তাদের যে ভিডিওগুলা মানে এত পরিমাণে ভিউজ হয়, এখন তাদের আর কিছু করতে হবে না, তাদের লাইফটা সেটেল হয়ে গেছে আপনার ফেসবুকের মধ্যে, ইউটিউবের মাধ্যমে তারা সেট, ঠিক আছে?
টিকটক সব জায়গায়।
ফেসবুক এবং ইউটিউবে এমন একটা জিনিস। এবং এখন বলবেন যে এখানে কি পরিমাণ ইনকাম হয়, ভাই এখানে ইনকামের শেষ নাই। এখন যেটা মনে করেন যে একটা ভিডিওতে যদি দুইটা তিনটা অ্যাডভাইস আছে এবং এই ভিডিওটা যদি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়, তাহলে আপনার এক ভিডিওতে আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাব, বুঝতে পারছেন? ইউটিউবে এমন একটা কারণ আমি ইউটিউব সম্পর্কে আপনার মানে ঘাটায়া গুটাইয়া মানে কয়টা আঘাত পায়া, কষ্ট পাইয়া এবং তিলে তিলে এটা বুঝতে পারছি যে ইউটিউব কী জিনিস। আসলে ইউটিউবে প্রচুর টাকা আছে, আপনারা এখানে কাজ করেন, দেখবেন যে আপনারা এখান থেকে সফল হবেন। তবে আমি আমার জায়গা থেকে আমি সফল বা মানে আমি সেরকম হই নাই, তবে আমি আমার জায়গা থেকে চেষ্টা করি যতটুকু, কারণ আমার সাইট আর একটা কাজ করি আমি, যেহেতু এখানে প্রচুর পরিমাণ সময় দিতে পারি না।
হ্যাঁ ভাই, পার্ট টাইম।
তবে স্বপ্ন আছে যে আমি ইউটিউব থেকে একটা সফল হয়ে আমি আমার আশপাশের মানুষদেরকে দেখাবো। কারণ এখানে যখন শুরু করছিলাম তখন একটা অনেক বাধার মুখে সম্মুখীন ছিলাম। তো চেষ্টা করতেছি এখনও পর্যন্ত যে যদি আমি ইউটিউব থেকে অল্প কিছু সাকসেস পাই, আমি আশপাশে যারা যুবক আছে তাদেরকে দেখাইতে পারতাম যে আমি ইউটিউব থেকে সাকসেস হয়েছি। এই জন্য এই চিন্তা নিয়ে আমি এখনও ইউটিউবে কাজ করি, ঠিক আছে? তো আপনারা এখানে কাজ করেন যারা সময় পান, বিশেষ করে যারা এলাকায় যারা স্টুডেন্ট আছেন, লেখাপড়ার পাশাপাশি আপনারা এখানে একটা চ্যানেল খুলবেন। হ্যাঁ, চ্যানেলটা খুলে আপনি যে 1 থেকে 2 ঘন্টা সময় পেলে এই সময়টা আপনার ইউটিউবে ব্যয় করুন, দেখেন বেলা আপনারা একদিন সাকসেস হতে পারবেন। আমি কিছুদিন আগে আমি এক বিয়ে গেছিলাম, আমার চাচাতো ভাইয়ের বিয়েতে। ওই ছেলেটা দেখি যে একটা স্ট্যান্ড নিয়ে এভাবে ক্যামেরা নিয়ে আমার এখানে ভিডিও করতেছে। তখন আমি বুঝতে পারলাম যে কীভাবে ও কোনো ইউটিউব বা ফেসবুক মানে চ্যানেল আছে, বুঝছস?
হুম হুম।
তো ড্রাইভার ওরে বললাম যে কী ব্যাপার, তুমি স্ট্যান্ড ক্যামেরা কী করো? কয় আমি একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, আমি ইউটিউব চ্যানেলে মাঝে মাঝে কাজ করি, আমি তো বিভিন্ন জায়গায় যাই, টিপ নিয়ে যাই, ড্রাইভার, আমি ড্রাইভারের কথা বলতেছি। পরে ও বলতেছে যে আমি বিভিন্ন জায়গায় যাই, তো আমি ওইখানে কিছুটা ভিডিও একটু 5-6 মিনিট একটা ভিডিও বানায় আমি আপলোড করি। তো আপলোড করার পরে পরে বললাম তোমার সাবস্ক্রাইবার কয়জন? কয় আমি তো 7-8 মাস ধরে খুলছি চ্যানেলটা, 5-6 হাজার সাবস্ক্রাইবার হয়েছে, বুঝতে পারছিস?
ভালোই, হ্যাঁ ভালোই।
এখন বলতেছে, পরে বললাম যে তোমার ই কত, মানে মনিটাইজ পাইছো? পরে বলতেছে হ্যাঁ মনিটাইজ পাইছি। তো বললাম যে তোমার আমি আর ডলার অপশন যাই একটু দেখতে পারবো? পরে ডলার অপশনে যাই দেখি যে ওর অটোমেটিকলি প্রায় 8 থেকে 9 হাজার টাকা মানে জ্বর হয়েছে এই মাসে, আর কয়েকদিন পরেই ওটা উত্তোলন করতে পারবো। আর তার আগের মাসে বলে 17,000 টাকা উঠাইছে, বুঝছেন? ও একটা ড্রাইভার হয়ে ও একটা 5-6 মিনিট ক্যামেরাটা ধরে এরকম একটা ব্লগ করে যেরকম, বা ওর যে নিজের গাড়িটা আছে কীভাবে চালায় এটা ধারণা দেয়, ঠিক আছে? তো এইভাবেই সে আপনার ইউটিউব থেকে পরে দেখি গত মাসে বলে 17,000 টাকা উঠাইছে। আর এই মাসে আমি নিজের চোখে দেখলাম যে আপনার 8-9 হাজার টাকা। মিথ্যা বা মিথ্যা কথা বলার ডাইরেক্ট বাস্তব কথা। ড্রাইভার মেহেদি হাসান, আপনারা এখানে সার্চ দিয়ে দেখেন যে ড্রাইভার মেহেদি হাসান, সাবস্ক্রাইবার 5000, 70,000 উঠাইছে এবং কি একটা ক্যামেরা পর্যন্ত কিনে ফেলছে 50,000 টাকা। তার যে ভিডিওগুলো প্রায় 50,000, 60,000, 70,000 এরকম ভিউ আছে। তার মানে এই ভিডিও যে এখন প্রায় ভাইরালের পথে যাইতেছে, এখন এক সময় একটা যখন ভাইরাল হয়ে যাবে, এটা মানে ইউটিউব এমন একটা জিনিস আপনাদের যেটা বোঝাই যে একবার যদি ভাইরাল হয়ে যায় এখান থেকে প্রতিদিন আপনি টাকা পাবেন, প্রতিদিন টাকা আসবে 200। আচ্ছা, আমি আপনাদের বলি যে একটা ভিডিও থেকে যদি আপনার প্রতিদিন 200 বা 300 টাকা করে টাকা আসে, মানে বইসা থাইকা, তাহলে কি এটা ভালো না? 200 টাকায় যদি আসে মাসে 6000 টাকা, হ্যাঁ, তো এটা ভালো না?
হুম, অনেক।
তো আসলে ইউটিউবে আপনারা কাজ করেন যারা গ্রাম অঞ্চলে আছেন, আমি ওকে বলি, ওর একটা চ্যানেল আছে কিন্তু ওর চ্যানেলে একটু কাজ করতে হবে। তো আসলে ওই রকম ও বুঝতেছে না যে কেমনে চ্যানেল খুলতে হয়। একটা চ্যানেল আপনার খুললে তো আর হবে না, এখানে কিছু কাজ আছে, চ্যানেলে কিছু কাজ করতে হবে, কিছু কাজগুলো জানতে হবে, টাইটেল জানতে হবে, কীভাবে আপনার থাম্বনেল দেয়, কীভাবে এডিট করতে হয়। তো এই বিষয়গুলো আমি ওরে বলবো যে তুই যদি সময় পাস, বলছে যে আমি ইউটিউবে কিছু কাজ করতে চাই, বললাম যে মেন কাজ ইউটিউবে মেন কাজ হচ্ছে কন্টেন্ট তৈরি করা। আমি মনে করি যে আমার এক্সপিরিয়েন্স থেকে ভিডিও তৈরি করা, মানে ভিডিও এমনভাবে ভিডিও তৈরি করতে হবে যাতে মানুষ দেখে, মানে মানুষ দেখে বুঝতে, মানে আগ্রহ থাকে, ভিডিওর প্রতি মানুষের আগ্রহ থাকে, এরকম ভিডিও তৈরি করতে হবে। কথা বুঝছেন? তো আসলে ইউটিউব চ্যানেলে আপনারা যারা গ্রামীণ অঞ্চলে যারা যুবক আছে, সাধারণ ছেলেপেলে যারা লেখাপড়ার পাশাপাশি কাজটা করতে পারে, অসংখ্য মানুষ কিন্তু লেখাপড়ার পাশাপাশি দেখ নিউজ হয়, কিন্তু খবর অনেক কোনো দেখাস না যে নিউজ হইতেছে অমুকের নিয়ে, তো বগুড়ার একটা ছেলে নিয়ে নিউজ হয়েছে কিছুদিন আগে, তো কন্টেন্ট বানিয়ে লাখ লাখ টাকা কামাই করতেছে। আসলে সম্ভব, এটা হয়। আমার নিজের ইয়ে থেকেই আমার চ্যানেলে ঘুরে আইসেন, আমি দেখবেন আমি রেভিনিউ অপশন আছে, আমি রেভিনিউ অপশন বিভিন্ন শর্ট দেখাইছি যে আমার চ্যানেলে এত টাকা আছে, আমি সহ আপনাদের দেখাইছি। তা আসলে আপনারা ইচ্ছে করলে আপনারা কাজ করেন, কাজ করলে আপনারা দেখবেন যে এখান থেকে ভালো কিছু পাবেন। ঠিক আছে, সবাই একটু মনোযোগ সহকারে করবেন আর কন্টেন্ট তৈরি করার মেধা রাখবেন, দেখবেন ইনশাআল্লাহ এখান থেকে আপনারা সফলতা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।